ইরানে দেখা মিলল বিরল মাছ বৃষ্টি ভারী বর্ষণের সঙ্গে উপর থেকে পড়ছে মাছ বাতাসের সঙ্গে উড়ে আসছে এগুলো কিছু মাছ এখনো জীবিত মাটিতে পড়ে ছটফট করছে হ্যাঁ মাছ বৃষ্টি সম্প্রতি এ ঘটনার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সোমবার অবাক করা এ ঘটনার সাক্ষী হয়েছেন ইরানের ইয়াসুজ অঞ্চলের বাসিন্দারা ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে বৃষ্টির সঙ্গে রাস্তায় পড়া মাছগুলো কুড়িয়ে নিচ্ছেন মানুষজন স্থানীয় পৌর প্লাজার কাছ থেকে এক ব্যক্তি করা ভিডিওতে দেখা যায় রাস্তায় ছড়িয়ে রয়েছে বেশ কিছু মাছ এর মধ্যেই উপর থেকে পড়ছে আরও ভিডিওকারী ব্যক্তি নিজেই মাটি থেকে একটি মাছ তুলেছেন সেটি নড়াচড়া করছে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন এ ঘটনায় তবে বিশেষজ্ঞরা বলছেন এটি ঘটে যখন একটি টর্নেডো সমুদ্রের পানির ওপর ঝাঁপ দিয়ে যায় টর্নেডোর প্রচণ্ড শক্তি পানির সঙ্গে ব্যাং কাঁকড়া ও মাছ তুলে অনেক উচ্চতায় নিয়ে যায় এরপর সেগুলো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে নিচে এসে পড়ে ইরানেও তাই হয়েছে মাছ বৃষ্টির ঘটনা এই প্রথম নয় এর আগে দু ও দু সালে যুক্তরাষ্ট্রের টেক্সার কানা ও ক্যালিফোর্নিয়ার অরভিলেও মাছ বৃষ্টি হয়েছে